আসসালামু আলাইকুম SSC 26 ব্যাচের কমার্সিয়ানরা। তো তোমাদের হাতে এখন সর্বসাকুল্যে 6 মাস বাকি আছে। তো এই মুহূর্তে তোমার সব থেকে বেশি যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে একটা কম্প্যাক্ট Masterplan. অর্থাৎ এই 6 মাসে কিভাবে পড়লে তুমি লাস্ট মোমেন্টে একটা কামব্যাক দিতে পারবে এবং তোমার একটা ভালো মার্ক তুমি সিকিউর করতে পারবে। তো আমি মুফরাদ হাসান মুগ্ধ, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এসএসসিতে আমার পজিশন ছিল ঢাকা বোর্ডে সপ্তম। তো তোমরা অনেকে আমাকে চিনো, অনেকে আমাকে চিনো না, তো যারা নতুন তাদের জন্য পরিচয় দিয়ে নিলাম। তো চলো আমরা দেখে নিই যে এই 6টা মাস তোমাদের হাতে সর্বসাকুল্যে তোমার মার্চ মাসে যে ঈদের পরপরই তোমাদের এক্সাম শুরু হয়ে যাওয়ার কথা। তো বাণিজ্য বিভাগের স্টুডেন্টদের সবথেকে বড় প্রবলেম হচ্ছে তারা জানে না যে কিভাবে প্রিপারেশন নিতে হয় এবং কোনটার উপরে বেশি গুরুত্ব দেওয়া উচিত, কোনটার উপরে কম গুরুত্ব দেওয়া উচিত। হ্যাঁ, তো আমি কিন্তু ঢাকা বোর্ডে প্লেস করেছিলাম জাস্ট স্ট্র্যাটেজি ফলো করে, অর্থাৎ যেই বিষয়গুলোর উপরে আমার বেশি গুরুত্ব দেওয়া উচিত ওই বিষয়গুলোতে আমার সময় বেশি দিতাম আমি। হ্যাঁ, এবং তোমাদের ওইভাবে আজকে আমি প্ল্যানটা সাজাই দিব যে প্ল্যানটা তুমি যদি এক্সাক্টলি 6টা মাস ফলো করো তোমার অবশ্যই A+ তুমি পাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো প্রথমে আসি, তোমাদের ধরো মার্চ পর্যন্ত টাইম আছে, মার্চের যে ঈদের পরপরই তোমাদের এক্সাম হয়ে যাওয়ার কথা। তো তোমাদের একটা নেগেটিভ সাইড হচ্ছে তোমরা নিউ কারিকুলামে পড়াশোনা করতে করতে হুট করে আবার ওল্ড কারিকুলামে তোমার ব্যাক করা লেগেছে, যার জন্য কমার্সের যে বেসিক বিষয়গুলো আছে এগুলো তোমাদের ধরতে প্রবলেম হচ্ছে। তো তোমাদের এখন আমি একটা প্ল্যান সাজিয়ে দিই যে অক্টোবর নভেম্বর মাসে তোমাদের কি করা উচিত, ডিসেম্বর থেকে জানুয়ারি অর্থাৎ 2 মাস 2 মাস 2 মাস, এই টোটাল 6 মাসের তোমাদের আমি একটা প্ল্যান সাজিয়ে দিই। হ্যাঁ, তো তোমার মেইনলি জেনারেল সাবজেক্ট এবং গ্রুপ সাবজেক্ট এই দুইটা সাবজেক্টের উপরে তোমার হচ্ছে ফোকাস দিতে হবে। তো জেনারেল সাবজেক্টের মধ্যে কি আছে? বাংলা, ইংলিশ, আইসিটি, ইসলাম শিক্ষা, এগ্রিকালচার সব হচ্ছে তোমার জেনারেল সাবজেক্ট। এবং গ্রুপ সাবজেক্ট কি কি আছে? গ্রুপ সাবজেক্ট হচ্ছে তোমার 3টা গ্রুপ সাবজেক্ট। কি কি? তোমার হিসাব বিজ্ঞান, অ্যাকাউন্টিং, তারপর হচ্ছে ফিনান্স ও ব্যাংকিং, আর হচ্ছে তোমার ম্যানেজমেন্ট বা ব্যবসায় উদ্যোগ। তো এই দুইটা মাসে তোমাদের যাদের যাদের কনসেপ্টে প্রবলেম আছে, মানে তোমরা এখনও পড়াশোনা ধরোনি বা পড়াশোনা কিছুই বুঝে উঠতে পারছো না, তো তোমাদের অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। এবং আমি সবসময় একটা কথা বলি, এইচএসসিতে অর্থাৎ তোমার ইন্টারে উঠে যেমন তোমার ইনডেপথ পড়াশোনা করা প্রয়োজন, তেমনিভাবে এসএসসিতে ভালো করতে তোমার বোর্ড বই ঠোঁটের আগায় থাকার কোনো বিকল্প নেই। কিন্তু অনেকে না বুঝে বোর্ড বই লাইন টু লাইন পড়ে যায়। তো বোর্ড বই লাইন টু লাইন পড়ে যাওয়া যাবে না। বোর্ড বইয়ের কোথায় কোন লাইনগুলো ইম্পর্টেন্ট এবং কোথা থেকে পড়তে হবে, কোন উদাহরণগুলো ইম্পর্টেন্ট, কোন উদাহরণ থেকে তোমার কোশ্চেন আসার পসিবিলিটি বেশি, এবং বোর্ড কোশ্চেন কিন্তু ম্যাক্সিমামই বইয়ের উদাহরণের মতোই তোমার হয়ে থাকে বা বইয়ের অনুশীলনীর মতোই হয়ে থাকে। তাই বইয়ের যে প্রবলেম সলভিংগুলো আছে ওগুলো তোমার বোঝা উচিত যে কীভাবে ট্রিক্স অ্যাপ্লাই করে তোমার প্রবলেমগুলো সলভ করা যায়।
তো তোমাদের অনেকের রিকোয়েস্টের প্রেক্ষিতে আমরা তোমাদের জন্য এসএসসিতে লাস্ট মোমেন্টে সব ধরনের বই থেকে কনসেপ্ট ক্লিয়ারিংয়ের জন্য আমরা হচ্ছে টপিক ভিত্তিক কনসেপ্ট ক্লাস রেখেছি আমাদের এসএসসির এই ক্র্যাশ কোর্সে, যেখানে তোমাদেরকে আমরা লাস্ট মোমেন্ট লাস্ট 6টা মাস তোমাদেরকে ফ্রি সাপ্লিমেন্ট প্রোভাইড করব। অর্থাৎ আমাদের কোর্সটাতে তোমরা যদি এনরোল করো তোমার আর অন্য কোথার থেকে বই কেনা লাগবে না। হ্যাঁ, তোমরা হচ্ছে ফ্রি সাপ্লিমেন্ট পেয়ে যাবা, যে কোনো একটা পাবলিকেশনে আমরা সম্পূর্ণ ফ্রি সাপ্লিমেন্টের অ্যাক্সেস তোমাকে দিয়ে দিব। তারপরে ফ্রি সাজেশন প্রোভাইড করব, এমসিকিউ প্র্যাকটিস করা থাকবে, যেখান থেকে তোমরা সিকিউ প্র্যাকটিস করতে পারবে এবং তোমাদের দাগানো বইয়ের পিডিএফ দিব এবং আমি তোমাদের সাথে লাইভ ডাউট সলভিং ক্লাসে থাকবো। হ্যাঁ, তো আমরা কিন্তু এইভাবে তোমার SSC 25 ব্যাচের জন্য, SSC 25 ব্যাচের জন্য লাস্ট মোমেন্ট প্রিপারেশন নামে আমার আলাদা একটা প্লে লিস্ট ছিল। ওই প্লে লিস্টটা চেক করলে বুঝতে পারবে যে স্টুডেন্টরা লাস্ট মোমেন্টে কি পরিমাণে উপকৃত হয়েছে আমাদের ভিডিও থেকে। আমি জানি অনেকে আমাকে চিনো, তাদের জন্য কথাগুলো বলা না, যারা আমাকে চিনো না, যারা আমাকে নতুন দেখছো তাদের বিশ্বাসের জন্য আমি বললাম যে আমাদের চ্যানেলে যাবা, যে প্লে লিস্টে ঢুকবা, প্লে লিস্টে ঢুকে তুমি দেখবা যে SSC 25 ব্যাচের লাস্ট মোমেন্ট প্রিপারেশন নামে একটা আলাদা প্লে লিস্ট আছে। ওই প্লে লিস্ট ঘাটলেই দেখবা আমাদের অনেক free class, free suggestion video দেওয়া আছে। তো দেখো, ডিসেম্বর জানুয়ারিতে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে জাস্ট টেস্ট পেপার সলভ করবো, জাস্ট টেস্ট পেপার সলভ করবো। তো টেস্ট পেপারে যত বোর্ডের এমসিকিউগুলো আছে, বোর্ডের সিকিউগুলো আছে, সেই তোমার সিকিউগুলো আমরা সলভ করবো এবং এমসিকিউগুলো সলভ করবো। এবং লাস্ট 2 মাসে আমাদের কাজ হবে রিভিশন দেওয়া। অর্থাৎ এই যে আমরা সলভ করলাম, যে প্রবলেমগুলো বের হলো, আমাদের কমার্স স্টুডেন্টের একটা বড় সমস্যা হচ্ছে আমরা যা মার্ক পাই সেটা নিয়ে হ্যাপি থাকি। ধরো তোমার এরকম বৈশিষ্ট্য আছে, আমি জানি ম্যাক্সিমাম স্টুডেন্ট, এত বছর 6 বছর ধরে আমি পড়াচ্ছি অনলাইন জগতে, তো ম্যাক্সিমাম স্টুডেন্টের এই একটা হ্যাবিট আছে যে আমি 80 পেয়েছি বা আমি তো A+ পেয়ে গেছি, ওইদিকে কোন 20 মার্কটা কোথায় চলে গেল এই জিনিসে তাদের খেয়াল থাকে না। তো আমরা যে কাজটা করব যে তোমাদের কোথায় ভুল হচ্ছে এই ভুলগুলো বারবার ধরিয়ে দিব, যেন ওই ভুলগুলো তুমি এক্সাম হলে যে না ভুল করো। হ্যাঁ, তো তোমরা এই প্রবলেমগুলো সলভ করে ফেলবে হচ্ছে ডিসেম্বর জানুয়ারির মধ্যে। এই প্রবলেম যেগুলো ভুল হচ্ছে তোমার এরর, হ্যাঁ, যেগুলো হচ্ছে তোমার ভুল হচ্ছে, এই এররের উপর জাস্ট আমরা রিভিশন দিব এবং তারপরে এক্সাম তুমি দিবা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাস জুড়ে। তো তোমার এই 6 মাসে তুমি যদি এইভাবে কম্প্যাক্টলি পড়াশোনা করতে পারো তাহলে অবশ্যই তোমার কামব্যাক সম্ভব এবং বিজনেস স্টাডিজ থেকে অবশ্যই তোমার A+ secure করা পসিবল। তো যাদের কোনো প্রবলেম আছে বা যাদের কোনো প্রশ্ন আছে তারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং তোমার কমার্সের আদার যে ফ্রেন্ড আছে ফ্রেন্ডের অবশ্যই আমাদের চ্যানেলটি শেয়ার করে দিবে এবং এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবে এবং কমেন্ট করতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।